Good morning friend, welcome back to my channel Neel Sobuj. তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। তো দেখো জঙ্গলে দাঁড়িয়ে আছি, তার মধ্যে জানো কালকে থেকে আমি সাপের স্বপ্ন দেখছি, ওই সরু সাপগুলোর। তো দেখো আমি জঙ্গলে কেন দাঁড়িয়ে তোমাদের দেখাচ্ছি। তো তার আগে হচ্ছে তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। রোদ্দুরে গরমে ঘেমে গেলাম দেখো, তো ভালো আছি। দেখো বুচি বাসন মাজছে, ওর সঙ্গে কথা বলছিলাম। আজকে হচ্ছে বুধবার, আর কি মহরম নাকি, তার জন্য আর কি ছেলেদের স্কুলও ছুটি, ওরাও বাড়িতে রয়েছে। আর আমি একটু টুকটাক কাজ সারছি। আজকে ছোট ছেলে হচ্ছে গোপাল জাগিয়ে সকালের খাবারটা ছোট ছেলেই দিয়েছে, তো ওই জন্য আমি ভাবছি আজকেও আমি একটু মানে বেলায় স্নান করব। কেন করব সেটাও তোমাদের দেখাচ্ছি। তো তিন চার দিন আগে দেখো আমি এখানে একটু মাটি খুঁড়ে এইটুকু জায়গায়, আমার তো জায়গা বেশি নেই, তো এখানে কয়েকটা বীজ লাগিয়েছিলাম। এই দেখো বরবটি, তারপরে এই এটা না পোকায় খেয়ে নিচ্ছে গো, পিঁপড়ায় খেয়েছে। সেদিনও একটা বিয়ে ফেলেছি। তো এই যে দেখো এই চারাগুলো উঠছে, কোনটা কি মানে বরবটিটাই খালি বুঝতে পারছি, আর কিছু বুঝতে পারছি না। মানে লাউ, কুমড়ো, চাল কুমড়ো, অনেক কিছু গাছই লাগানো আছে এখানে। তো ঠাকুর ঠাকুর করে হলে হয়। এই দেখো এগুলো উঠেছে, আরও লাগানো রয়েছে। আর এইটুকুই মানে আমার সীমানা, এই সরু এই জায়গার মধ্যে আর কত কি লাগাবো। তো এই হয়েছে। এখানে দেখো পেঁপে গাছ রয়েছে, ওখানে সাদা নীলকণ্ঠ, এখানে নীল থোকা নীলকণ্ঠ। এর মধ্যে উঠেছিল পুঁই শাক, এটা দু বছর আগে থেকে এখানে লাগানো ছিল, গেলবারও সেরম ভালো হয়নি, এবার দেখি নিজে নিজেই উঠেছে। তো পুঁই শাকটাকে এরকম জানলা দিয়ে বাইয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে মেহেন্দি গাছ, যেটা আমার বরের জন্য লাগানো, অনেকগুলো ডাল লাগিয়েছিলাম, তার মধ্যে এই একটাই বেঁচে আছে। তো এটাকে কেটে লাগালে হয়, কিন্তু কোথায় লাগাবো এটাই হয়ে গেছে সমস্যা। তো যাই হোক, দেখো এইটুকু জায়গায় দুটো পুঁই গাছ উঠেছিল, কেটে একটু খেয়েছি একদিন, আর এই যে উঠিয়ে দিয়েছি। আর তোমার ওই যে পেঁপে গাছ, অ্যালোভেরা গাছ। তো তারপরেও আমি আবার ওইদিকে, ও এখানে তো টগর ফুল গাছ দেখালামই তোমাদের কালকে। আজকে আবারও একটু পেঁপের চারা, পেঁপে না সরি চা লাউয়ের একটা বীজ লাগালাম। ওই কোনাটা দিয়ে একটু ছাওয়ার মধ্যে এখানে একটা লাউ গাছ লাগালাম। আজকে একজন আবার বীজ আনতে দিয়েছিলাম, তিনটে বীজ দশ টাকা লাউয়ের, চিন্তা করো। আর এইখানটা দিয়ে একটা লাগিয়েছি, আর লাগালাম একটা ছাদে। আর দেখো সকালবেলায় তো জানোই আমি ভোরবেলায় উঠে ফুল তুলি, আবার পরে হচ্ছে এই ফুলগুলো তুলি। তো এগুলো তোলা হয়নি, এই দেখো সাদা ফুলগুলোও রয়েছে। আর ধুতরা ফুলগুলো তুলে নিয়েছি, কারণ রোদ উঠলে না ধুতরা ফুলগুলো কেমন গাছেই নেতিয়ে নেতিয়ে যায়। তো এগুলো তোলা হয়ে গেছে। ঠাকুরের বাসন এই যে পড়ে আছে, ঠাকুরের বাসন মাজবো। বুচিরানি হাঁপিয়ে গেছে গো।
ফুল তুলেছি, তোমাদের দেখাই। এই দেখো, বললাম এইগুলো সকালে তুলে নিয়েছি, তোমার জবা, ধুতরা, কাঞ্চন ফুল। আর এখানে আছে হচ্ছে একজনের বাড়িতে, মানে ওনারা থাকে না, তো ভাড়া ছিল, সেই ভাড়াটিয়া চলে গেছে, ওনারা বাড়িটাকে আবার রিপেয়ারিং করছে, তো সেই কারণে ওনাদের ফুলটা থাকেই গাছে, অনেক বড় সাদা ফুল গাছ। তো আমি যেহেতু ভোরবেলায় যাই তো আর ঘুমের চোখে আর মোবাইলটা নিই না, কোনো দিন যদি হয় আমি নিয়ে অবশ্যই দেখাবো। তো ওইখানে জবা ফুল গাছ আছে, ওখানে কেউ হয়তো কুড়ি টুড়ি নিয়ে যায়, দুটো একটা যা থাকে পাই, ওই জবা ফুল নিই আর আমার গাছ থেকে নিই, না হলে না ভোরবেলায় নিয়ে চলে যায়। যাই হোক, আর এই হচ্ছে সাদা ফুল, আর হচ্ছে নীলকণ্ঠ, নিচে আছে আম, একজন দিয়েছে গপুকে কালকে, ওদের বাড়ি আম গাছ আছে, তো ওদের গপুকেও আমি দিয়ে এসেছিলাম প্রসাদ যে দিতে, আর ওরাও হচ্ছে আমার গপুর জন্য আম দিয়েছে ওদের গাছের। তো বললাম সকালেই ছেলে দিয়ে দিয়েছে। আর এই যে তুলসী গাছটা একটা টবের মধ্যে, অনেক বড়, মানে ছোট একটা টবে দুটো গাছ হয় না, তো তুলসী গাছটা তুলে নিয়ে আসলাম, পাতাগুলো দিয়ে পুজো দেওয়া যাবে। ঘর দুয়ার মোটামুটি ঠিকঠাক। আর আমার ছেলের দেখো প্লেট কড়াই সবই লাগে খেলতে, এই ভেবলেট খেলার জন্য। তো ঘর আগোছালো ছিল, এগুলো গোছালাম, যেমন হয় বাচ্চা থাকলে আর কি। এদিকে রান্না করে মিরাদি চলে গেছে, আজকে রান্না হয়েছে এই দেখো সব রান্না কমপ্লিট হয়েছে আজকে লাউ চিংড়ি আর লোটে মাছ। এদিকে বাথরুমে জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এই দুটো পরে পেয়েছি তাই ওপরে রেখেছি, পরে ভিজিয়ে দেবো। টাইম কলে জল চলে এসছে, টাইম কাঁচা কাচবো আর কি। তো চলো কেচে ধুয়ে একবারে ঠাকুরের বাসনটা মেজে কেচে ধুয়ে চান করে পুজো দেবো। আর ওদিকে ওরা আছে, ওদের ছেলেপেলের পেছনেও তো চেঁচাতে হবে, না চেঁচালে ওনারা চান করতে যাবে না। তারপর আছে স্কাউট। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালে গেছিলাম বাজারে, ওখান থেকেও নিয়ে এসেছি তোমার কি ও সেটা দেখায়। একটুখানি গেছিলাম চুনো মাছের খোঁজে, মানে ছোট মাছ যেটাকে বলে, তো সেগুলো পাইনি পাইনি তাই আর কি। কালকে ছেলেও খুব ভালো খেয়েছে, বড় ছেলে, আমিও ভালো খেয়েছি, ছোটো ছেলেও নাকুর চুকুর করছিল তো খাইনি, খেয়েছে। প্রথম দিকে একটু ইয়ে করছিল, আমি খাই না এইসব মাছ। তো নিয়ে এসেছি একটা মোচা, মোচাও আমার ছেলেরা ভালো খায়, খুব বড় না, মানে মিডিয়াম, যাই হোক এটা আমাদের একদিনের হয়ে যাবে। আর নিয়ে এসেছি লতি, আর নিয়ে এসেছি চারটে দেখো কাঁচকলা। তো এই হচ্ছে ব্যাপার।
এই রান্না মানে বাজার তো এখন বললাম, এখন বাজে কটা, বারোটা বাজে। তো চলো কাজ সারি, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব প্লিজ করো, যারা নতুন দেখছো টুক করে একটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা পুরনো দেখছো এখনো করোনি প্লিজ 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 সাবস্ক্রাইব করো। চলো তো এই দেখো আজকে রান্না হয়েছে লাউ চিংড়ি আর লোটে মাছ। লোটে মাছটা ঝুড়াও না, আবার এই যে এরকমভাবে করা হয়েছে। বড় ছেলে আজকে এই ঝুড়া খেতেই চেয়েছিল, তো এই হয়েছে খাবার। আর খেতে বসে গেছি, আর এদিকে চলছে বাবারি টিভি। তো টিভি দেখতে দেখতে এইটা মানে খাবো। এই দেখো একটা আমার গোপু সোনা এসছে, আমাদের একটা ছোট্ট গোপু সোনা না, এই যে গোপু সোনাকে প্রসাদ দিয়েছি খেতে, গোপুর প্রসাদ, গোপুর প্রসাদ নয় যাই হোক গোপুরই। কিছু বলবে তুমি? কিছু বলবে?
বলো।
খুলে দাও, লজ্জা পাচ্ছে গো। আর মা এই যে বুচির বোনের ছেলে, ও গোপালকে খুব ভালোবাসে,
ও গোপাল পূজা করে।
গোপাল পূজা করে না?
হুম।